আজকে যে লক্ষ্মীপুর জেলা টুর্নামেন্টের ফাইনাল খেলা হয়েছে, সেই ফাইনাল খেলায় একেবারে নিরপেক্ষ এবং সুশৃঙ্খল একটি টুর্নামেন্টের ফাইনাল খেলা উপহার দেওয়ায় আমরা লক্ষ্মীপুর জেলা প্রশাসক মহোদয়কে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি রামগঞ্জ উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার সাইদ মোহাম্মদ রবি শীষকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, যারা আজকে প্রায় কয়েক হাজার মানুষ লক্ষ্মীপুর জেলা স্টেডিয়ামে সমবেত হয়েছেন, আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, অনুপ্রেরণা দিয়েছেন। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সকল দর্শকদের প্রতি। আজকে আমরা আনন্দ মিছিল করেছি। আমরা আপনাদের কাছে আরো কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদেরকে বিভিন্নভাবে আপনারা যারা সাপোর্ট দিয়েছেন। আমরা সেই সাথে আরো জানাচ্ছি রামগঞ্জ ফুটবল অ্যাসোসিয়েশনের এটি একটি অন্যতম মাইল ফলক। সেই মাইল ফলক এটি আপনারা জানেন যে দুই হাজার চব্বিশের পরে আমরা যে রামগঞ্জ সরকারি কলেজ মাঠে উপজেলা প্রশাসন গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি, অত্যন্ত জমকালো একটি প্রোগ্রাম হয়েছে, সফল প্রোগ্রাম হয়েছে। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি সাবেক উপজেলা নির্বাহী অফিসার যারা মোহাম্মদ মামুন স্যারকে। আজকে আমাদের এই যে অনুষ্ঠান শেষ করে আমরা একটা আনন্দ মিছিল করেছি, আমরা পরবর্তীতে আরো একটি অনুষ্ঠান করব, সেই অনুষ্ঠানের অপেক্ষা থাকবেন। আমরা আপনাদেরকে মেসেজ দেওয়ার সাথে সাথে আপনারা অবশ্যই রামগঞ্জে আসবেন, সেই সাথে আমরা আপনাদেরকে ভেন্যু বলে দিব কোথাও আমাদের প্রোগ্রাম হবে। আর আজকের এই অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে সারপ্রাইজ স্পোর্টস এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি।